নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, এঁচোড়ের ধোকা। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এঁচোড়টা কেটে নেব। ছুরির গায়ে একটু সর্ষে তেল মাখিয়ে নিলাম। আপনারা অবশ্যই এঁচোড় কাটলে ছুরি বা বঁটি যেটা দিয়েই কাটবেন তাতে একটু তেল মাখিয়ে নেবেন। ছুরি বটির গায়ে একটু তেল মাখিয়ে নিলে তাহলে আঠাটা লাগবে না। এঁচোড়ের এতে প্রচুর আঠা থাকে, এবার তেল মাখিয়ে নিলে ছুরি বটি পরিষ্কারও থাকবে আর কাটতেও সুবিধে হবে। এবার সমস্ত এঁচোড়টাই আমি টুকরো টুকরো করে কেটে বাদ দিয়ে দিলাম, মোটা করে খোসা বাদ দিয়ে আর সামনের শক্ত অংশ কেটে বাদ দিয়ে সমস্ত এঁচোড়টাই আমি কেটে নিলাম। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে দেখবেন ধোকা একটুও ভাঙবে না আর সমস্ত ধোকার মধ্যে সুন্দরভাবে ঝোল ঢুকবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এইভাবে সমস্ত এঁচোড়টা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এঁচোড়টা এইভাবে কেটে এর ভেতরের যে দানা অংশটা সেটা আমি এইভাবে বের করে নিলাম, নিয়ে উপরে সাদা অংশটা রেখে দিয়ে লাল খোসাটা বাদ দিয়ে দিলাম। যদি কচি এঁচোড় হয় এইভাবে দানাটা বাদ দিতে হবে না বা দানার উপরের অংশ বাদ দিতে হবে না, কিন্তু একটু যদি পুরুষ্ট এঁচোড় হয় তাহলে অবশ্যই এই উপরের খোসাটা বাদ দিয়ে দেবেন। এই খোসাটা একটু খসখসে হয়, মুখে পড়লে ভালো লাগবে না। এবার সমস্ত এঁচোড়টাই আমি কেটে নেব। আমার এঁচোড়টা যেহেতু একটু পুরুষ্ট হয়ে গেছে সেই জন্য দানার উপরের খোসা অংশটা এইভাবে বাদ দিয়ে দিলাম। সমস্ত এঁচোড়টা ধুয়ে নিয়ে এটা আমি প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে সিটি দিয়ে নেবো। আর ছোলার ডালটা আমি ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে এক ইঞ্চি আদা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এবার প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটা আলু দিয়ে দিলাম সেদ্ধ হতে, আর এঁচোড়টা দিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। এবার এঁচোড়টা ঠান্ডা করে নেব, জল ঝরিয়ে নিয়ে এঁচোড়টা আমি এঁচোড়টা আমি ম্যাশ করে নেব। আপনারা হাত দিয়েও করতে পারেন, যেহেতু গরম আছে আমি একটু ম্যাশার দিয়ে করে নিলাম। আপনারা ইচ্ছে হলে ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে পারেন। এবার সমস্ত এঁচোড়টা আমি মেখে নিয়েছি আর ডালটাও বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। এবার প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়ায় সর্ষে তেল দিয়ে তাতে হাফ চামচ দিলাম কালো জিরে, হাফ চামচের মতন দিলাম হিং। কালো জিরে আর হিংটা ভালোভাবে ভেজে নিয়ে মেখে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর ছোলার ডাল বাটাটা দেব।
এইভাবে ভালো করে এঁচোড়টা ভেজে নিলে টেস্টটা খুব ভালো হয়। এইভাবে কষিয়ে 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 একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এটা আমি ছোলার ডাল বাটাটা মিশিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে মটর ডালেও করতে পারেন বা ছোলার ডাল মটর ডাল মিশিয়েও করতে পারেন। সামান্য পরিমাণ নুন আর সামান্য চিনি দিয়ে দিলাম আর সামান্য হলুদ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটা ভালো করে কড়াই কষিয়ে নেব। যতক্ষণ না কড়াই বসে যাচ্ছে, লেগে লেগে যাচ্ছে, সে অবধি ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো একটা আঠালো ভাব আসছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন এটা তুলে নেব। আর একটা থালাতে আমি তার আগে তেল মাখিয়ে নিয়েছি, সেই তেল মাখানো থালাতেই এটা আমি ব্যাটারটা ঢেলে দেবো। এবার কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, আমি থালায় তুলে নিলাম। থালাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে ধোকাগুলো কেটে তুলতে সুবিধে হবে, না হলে ভেঙে যেতে পারে। এভাবে গরম অবস্থাতেই আমি ব্যাটারটা এরকম থালার চারদিকে ছড়িয়ে দিলাম। গরম অবস্থাতেই এই শেপটা করে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। এভাবে সমস্ত ব্যাটারটা আমি থালার চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু চেপে চেপে দিলাম। আপনারা খুন্তি না হলে স্প্যাচুলা দিয়েও এইভাবে চেপে চেপে সমান করে নিতে পারেন। সমস্ত ব্যাটারটা ভালোভাবে বসিয়ে দিয়ে যখন ঠান্ডা হয়ে গেল তখন একটা ছুরির সাহায্যে এইভাবে আমি বরফির শেপে কেটে নিলাম। আপনারা ইচ্ছে হলে চৌকো চৌকো করে পিস করেও কাটতে পারেন। এই ধোকাগুলো আপনারা ভালো করে ভেজে নিয়ে এয়ারটাইট কৌটে দুদিন পরেও খেতে পারবেন যদি ফ্রিজে রেখে দেন। যখন রান্না করবেন তার একটু আগে আধ ঘন্টা আগে বের করে নিয়ে তারপরে ভেজে নিয়ে রান্না করবেন। এবার সমস্ত ধোকা আমি চৌকো চৌকো শেপে কেটে নিলাম। আর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। চার চামচ আটা নিয়েছি আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা মাঝারি একটা ব্যাটার বানিয়ে নিলাম। খুব বেশি ঘন হবে না ব্যাটারটা, একটু পাতলা পাতলাই হবে। এই ব্যাটারে চুবিয়ে নিয়ে আমি ধোকাগুলো ভাজবো। অনেকে জানিয়েছে যে ধোকা ঝোলে দিলে ফেটে যায়, ভেঙে যায়। আমি যেভাবে বানাচ্ছি এই ব্যাটারটাই যদি আপনারা ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ধোকাগুলো ভাজেন তাহলে দেখবেন একটুও ধোকা ভেঙে যাচ্ছে না, সমস্ত ধোকাই খুব ভালো ভাজা হবে। আরও একটু ঘেঁটে নিলাম, নিয়ে এর মধ্যে প্রত্যেকটা ধোকা এইভাবে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। আপনারা অবশ্যই এইভাবে এই টিপসটা মেনে দেখতে পারেন, তাহলে ধোকা একটুও ভাঙবে না আর ঝোলেও খুব সুন্দর ডুবে যাবে, কিন্তু ভেঙে যাবে না, আর ঝোলও খুব সুন্দরভাবে ঢুকবে। এভাবে সমস্ত ধোকা আমি মাঝারি আঁচে একটু লাল লাল করে ভেজে নিলাম। এঁচোড় তো অনেকভাবে খেয়েছেন, আশা করি এইভাবে একদিন বানিয়ে অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন।
নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সমস্ত ধোকা এইভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। আমি দু ব্যাচে সমস্তটা ভেজে নিয়েছি। ধোকাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা হালকা করে একটু নুন দিয়ে ভেজে নেব। মিনিট দুয়েক মতন একটু ভাজা করে নিয়ে আলুটা তুলে নেব। আলুটা অবশ্যই এইভাবে সেদ্ধ করে নেবেন, তাহলে রান্না হতে বেশি সময় লাগবে না, খেতেও খুব সুস্বাদু লাগবে। ধোকার সঙ্গে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর আলু ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, গোটা গরম মশলা একটু থেঁতো করে দিয়েছি, আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ভেজে নিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ বাটা দিলাম, একটু হিং দিলাম, আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে জল দিয়ে কষে নেব। এই সময় টমেটো বেটে রেখেছিলাম, দুটো টমেটোর পেস্ট, সেই বাটা বাটা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ভেসে ওঠে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আরো মিনিট দুয়েক মতন ভালো করে কষিয়ে নেব। যখন তেল ভেসে উঠেছে তখন এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে ঝোলটা ফুটতে দেবো। ফুটে গেলে এতে ধোকাগুলো মিশিয়ে নিয়ে ঘি গরম মশলা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। মিনিট পাঁচেক পরে এটা রান্নাটা পরিবেশন করব। খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন দেখুন কেমন হয়েছে। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।